হ্যালো প্রিয় দর্শক, শৃমঙল চায়ের দেশ, সবুজের রাজ্য, Bangladesh tea capital. ভূমিকা: বাংলাদেশের এমন এমন জায়গা আছে যেখানে চোখ গেলেই শুধু সবুজ আর সবুজ, যেখানে বাতাসে মিশে আছে চায়ের সুবাস আর প্রকৃতি যেন নিজ হাতে সাজিয়ে রেখেছে প্রতিটা কোণা। স্বাগতম আপনাদের বাংলাদেশের চায়ের রাজধানী শ্রীমঙ্গলে। আমি শ্রীমঙ্গল সম্বন্ধে আপনাদেরকে কিছু ব্রিফিং কিছু বলার চেষ্টা করব, আমার যতটুকু ছোট্ট অভিজ্ঞতা সেখান থেকে। আজকের এই ভিডিওতে আমরা জানব শ্রীমঙ্গল কেন এত বিখ্যাত, এর চা বাগান, দর্শনীয় স্থান, ইতিহাস আর কেন একে বলা হয় the tea land of Bangladesh. শ্রীমঙ্গলের পরিচিতি। শ্রীমঙ্গলের অবস্থিত মৌলভীবাজার জেলায়, সিলেট বিভাগের অন্তর্ভুক্ত। এই এলাকাকে বলা হয় বাংলাদেশের চায়ের রাজধানী, কারণ দেশের প্রায় 50% এর বেশি চা উৎপাদন হয় এই সিলেট শহরে। পাহাড়, টিলা, বন এবং হাওর মিলিয়ে অনন্য ভূপ্রকৃতি। শ্রীমঙ্গল প্রকৃতি প্রেমীদের জন্য সত্যিকারের এক স্বর্গ। চায়ের দেশ শ্রীমঙ্গল। শ্রীমঙ্গলের সবচেয়ে বড় পরিচয় হচ্ছে এর চা বাগান। চা বাগানের সারি সারি টিলার উপরে বিস্তৃত, যেখানে সকালবেলা কুয়াশার ভেতর দিয়ে সূর্যের আলো পড়ে, দৃশ্যটা একেবারে স্বর্গীয় মনে হয়। এখানে প্রতিদিন শত শত শ্রমিক চা পাতা সংগ্রহ করে থাকে, হাত দিয়ে তোলা হয় কচি চা পাতা, তারপর ফ্যাক্টরিতে প্রক্রিয়াজাত করা হয়, তৈরি হয় চা। বিশেষ তথ্য যদি বলি, বাংলাদেশের বাণিজ্যিকরণের চা চাষ শুরু হয় 1854 সালে। প্রথম চা বাগান স্থাপিত হয় এই সিলেটি অঞ্চলে। দর্শনীয় স্থানসমূহের মধ্যে লাউয়াছড়া জাতীয় উদ্যান শ্রীমঙ্গল থেকে প্রায় 8 কিলোমিটার দূরে। এটি একটি সংরক্ষিত রেইন ফরেস্ট, এখানে পাওয়া যায় বিরল প্রজাতির গাছ আছে, উডল্যান্ড প্রাণী আছে, নানা প্রজাতির পাখি আছে। প্রকৃতি আর বন্য প্রাণী দেখতে চাইলে এটি অবশ্যই ঘুরে দেখার মতো। মাধবকুণ্ড জলপ্রপাত আছে, নীলকণ্ঠ চা ক্যাবিন আছে, বাইক্কার বিল আছে, আদিবাসী ও সংস্কৃতি খাসিয়া আছে, মণিপুরি আছে, ত্রিপুরা সহ বিভিন্ন আদিবাসী জনগোষ্ঠীর সমারোহ এখানে দেখা যায়। তাদের আলাদা ভাষা আছে, আলাদা পোশাক আছে এবং আলাদা তাদের স্মৃতি, সংস্কৃতি, বিশেষ করে মণিপুর নৃত্য ও হস্তশিল্প খুবই বিখ্যাত। এখানে প্রকৃতির সাথে মিলেমিশে শান্ত জীবন যাপন করে তারা। এখানে শ্রীমঙ্গলে মানে চা, আনারস এবং লেবু। এখানকার আনারস খুবই মিষ্টি ও রসালো। চা বাগানের মাঝখানে বসে এক কাপ গরম চা, এটা শ্রীমঙ্গলের আসল অনুভূতি। শেষে আমরা বলতে পারি শৃমঙল শুধু একটি ভ্রমণ স্থানই নয়, এটা একটা অনুভূতি। সবুজের মাঝে হারিয়ে যেতে চাইলে, ব্যস্ত জীবন থেকে একটুখানি শান্তি পেতে চাইলে শৃমঙল আমাদের জন্য সেরা একটা গন্তব্য হতে পারে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন, আর এমন আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ দর্শক আপনাদেরকে। আপনারা চাইলে পরবর্তীতে আমি আরও বিভিন্ন জায়গার কিছু বক্তব্য নিয়ে কিছু ইনফরমেশন এবং তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব ভবিষ্যতে। এবং এই শ্রীমঙ্গলের যাওয়া আসা খরচ, গাইডলাইন কত, এই ব্যাপারগুলো নিয়ে আমি নেক্সট আবার আরেকটা ভিডিও আপনাদেরকে দিব। আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আজকে আপনাদের শ্রীমঙ্গলের কিছু কথা বলবো। শৃমঙল বাংলাদেশের উত্তর পূর্ব প্রান্তের সিলেট বিভাগের অন্তর্ভুক্ত সবুজে মোড়ানো একটি জেলা, যা বাংলাদেশের চায়ের রাজধানী নামে বিখ্যাত। এখানে রয়েছে অপূর্ব সৌন্দর্যের দৃষ্টান্ত মনোমুগ্ধকর চা বাগান, রয়েছে নৈসর্গিক মাধবপুর লেক এবং বিভিন্ন রাবার বাগান। আরও রয়েছে মন জুড়ানো সর্ববৃহৎ রেইন ফরেস্ট হিসাবে পরিচিত লাউয়াছড়া জাতীয় উদ্যান, এবং এগুলো ভ্রমণ পিপাসু মানুষদের প্রতিনিয়ত মুগ্ধ করছে। আর এই প্রাকৃতিক সৌন্দর্য দেখার জন্য পর্যটকদের দল দিন দিন বেড়েই চলছে। তাই আজকে আমরা আপনাদেরকে ঢাকা থেকে শৃমঙল অথবা সিলেট শহর থেকে কিভাবে শৃমঙল আসবেন, শ্রীমঙ্গলের লাউয়াছড়া জাতীয় উদ্যানে ঘোরাঘুরি করবেন এবং দেখাবো কিভাবে মাধবপুর লেকে যাবেন, প্রতিবেলায় খরচ কত পড়বে, কিভাবে খাওয়া দাওয়া করবেন, কোথায় থাকবেন, সাজেকের মতো সৌন্দর্য একটি রিসোর্ট খুব কম খরচে কিভাবে বুকিং করতে পারবেন, কিভাবে সবগুলো পর্যটক স্পটগুলো ঘুরে দেখতে পারবেন, সব কিছু আজকে আমরা ডিটেলস বলার চেষ্টা করব। তাই আপনাদের শৃমঙল ট্যুরটি সহজ করে দেওয়ার জন্য আমি চলে এসেছি। আপনারা যারা ঢাকা থেকে যাবেন তারা সায়দাবাদ বাস স্ট্যান্ড থেকে হানিফ, মামুন সহ আরও বিভিন্ন লোকাল বাস পেয়ে যাবেন, যার খরচ পড়ে 300 থেকে 1500 টাকা পড়বে এবং ট্রেনেও পড়ে থাকবে এরকম খরচ। এবং যারা 250 টাকা থেকে 1200 টাকা টিকিট পর্যন্ত আপনার ট্রেনে পেয়ে যাবেন। সিলেট শহর থেকে যেতে তারা বাস খরচ এবং ট্রেন ভাড়া পেয়ে যাবেন, তাদের খরচ পড়বে 1500 থেকে 250 টাকা।
আমরা যেহেতু বাইকে গিয়েছিলাম সেহেতু শ্রীমঙ্গলটা ঘুরতে আমাদের 400 থেকে পেট্রোল 400 টাকা মতো পেট্রোল খরচ পড়েছিল। আর সিলেট শহর থেকে প্রায় 2.5 ঘন্টা রাইড করে আমরা গিয়েছিলাম, চৌমুহনীতে পৌঁছেছিলাম। আর যারা ঢাকা থেকে আসবেন তাদের শৃমঙল চৌমুহনীতে আসতে চলে আসবেন। এখান থেকে আপনারা লাল চাঁদের গাড়ি এবং সিএনজি পেয়ে যাবেন। পুরোটা শৃমঙল ঘুরে দেখার জন্য মাত্র 1000 থেকে 2500 টাকা পর্যন্ত সিএনজি এবং লাল চাঁদের গাড়ি পেয়ে যাবেন। পুরোটা শৃমঙল ঘুরে দেখার জন্য আমি কমেন্টস বক্সের লিঙ্ক ও নাম্বার উভয় দিয়ে দিয়েছি। এই মুহূর্তে আমরা আছি শ্রীমঙ্গলের এবং লাউয়াছড়া এবং দার্জিলিং খ্যাত বিভিন্ন জায়গায় ঘুরে দেখাবো আপনাদেরকে। তো টাউন থেকে বের হয়ে আমরা চলে রওনা দিলাম। শ্রীমঙ্গলের চা বাগানের দৃশ্যটা আছে যেটা আমরা ভেবে গেলাম, এবং শ্রীমঙ্গল থেকে আমরা লাউয়াছড়া বনের দিকে চলে যাচ্ছি গ্র্যান্ড সুলতানের পাশ দিয়ে। লাউয়াছড়া বনের দিক থেকে মোবাইলের নেটওয়ার্ক এখানে খুব একটা নেই, কারণ আমরা একদম বনের ভিতর দিকে গিয়েছিলাম। প্রত্যেকটা জায়গায় ছিল জঙ্গল, বড় গাছে ভরপুর। 10 থেকে 15 মিনিট আপনার লাউয়াছড়া উদ্যানে পৌঁছিয়ে গেলাম আমরা। আর এখান থেকে চলে এসেছে লাউয়াছড়া জাতীয় উদ্যান, শ্রীমঙ্গলের জাতীয় উদ্যানে। আর এখানে অনেকগুলো বানর আমরা এসেই দেখতে পেলাম, এবং যেই বানরগুলো কি করতেছে দেখুন। এখানে বানরগুলো লাফালাফি, এবং আপনারা খাওয়া দিলে সে বানরগুলো আপনাদের খাবার কাছে চলে আসবে এবং আপনার হাত থেকে তারা নিয়ে খাবে। এটা দারুণ একটা বিষয়। আর এটা আসলেই খুব ভালো লাগে, কারণ আমাদের দেশে এই ধরনের দৃশ্যগুলো সব জায়গায় সব পরিবেশে পাওয়া যায় না। তো দর্শক, এখন আমরা এখান থেকে পার্কিং থেকে আমরা 30 টাকা করে এখানে চার্জ লাগিয়ে দিয়ে কোন বছরে কত টাকা লাগবে এখানে সব ডিটেলস এখানে দেওয়া আছে। 15% ভ্যাট দিতে হয়। আর এগুলো আসলেই অনেক সময় আছে সিন্ডিকেট হয়ে থাকে এবং এগুলো আসলে হওয়া ঠিক না, তো মাঝে মাঝে চার্জটা বেড়ে যায়। তো যাই হোক, আমরা বনের ভিতরে ঢুকে যাচ্ছিলাম এবং বড় বড় গাছ, এবং এখানে হাঁটতে হাঁটতে সামনের দিকে যাব। সামনে রেল স্টেশনের রেল লাইন আছে লাউয়া বনের, যেটা আমরা ঢাকা থেকে সিলেট আসার সময় পেয়েছিলাম। এবং সেই জায়গাতে এই বনটা এক্সপ্লোর করে দেখি। বিভিন্ন ভিতরে এসে রেল লাইনের মধ্যে অনেকে এখানে ছবি তুলছে, অনেক পর্যটক এখানে আছে। এবং এই রেল লাইনে একটু আগে মাত্র ট্রেনটা গেছে এখান থেকে একটু আগে। এখানে হাঁটতে হাঁটতে একদম আমরা উপরের দিকে চলে গিয়েছিলাম এবং কুড়ে ঘরের মতন একটা কাইন্ড অফ রিসোর্ট পেয়েছি, বাট এটা বন্ধ ছিল। তো আমরা এখানে আস্তে আস্তে নিচে নামি, এই জঙ্গল থেকে উপরে উঠে আমরা যাচ্ছিলাম, সাইডের রাস্তা দিয়ে ঢুকে গিয়েছিলাম। ভাবলাম এটা খাসিয়া পল্লীর জায়গা। তো এদিকে দিয়ে মোটামুটি জনমানুষ খুব কম ছিল এবং আড়াআড়ি রাস্তা ছিল এবং হাল দিয়ে জঙ্গল ছাড়া আর কিছুই নাই। জঙ্গলের ভিতর দিয়ে মোবাইলের নেটওয়ার্ক নাই।
তো বলতে গেলে এখানের অবস্থা খুব একটা ভালো না। আর বনের ভিতরে জায়গাটা, দৃশ্য, প্রকৃতির সৌন্দর্যটা অপরূপ সুন্দর বলা যেতে পারে। এখানে কোনো জঙ্গল যেহেতু আছে, অনেক জন্তু জানোয়ারও থাকতে পারে, সাপ, বিচ্ছু, বড় বড় সাপ, আরও বেশিরভাগ এখানে বানরটা অনেক বেশি দেখেছিলাম আমরা। এবং এখানে এত বড় একটা মাকড়সার জাল দেখেছি, যেটা বলতে পারেন যে প্রায় 7 ফিট 8 ফিট গোল লম্বা সার্কেল একটা মাকড়সার জাল, এটা সাধারণত দেখা যায় না। তো এখানে দিয়ে আপনারা স্টেশন দিয়ে হলিউডের একটা ছবিও হয়েছে এবং আমাদের দেশেরও একটা ছবি হয়েছে, মানে মুভি শুট করা হয়েছিল। কমলগঞ্জ উপজেলার প্রায় 12 কিলোমিটার দূরে লাউয়াছড়া জাতীয় উদ্যান বাংলাদেশের একটি জাতীয় উদ্যান এবং প্রাকৃতিক সংরক্ষণ করার মতন আমরা লাউয়াছড়া বনের ভিতরে রেল লাইনে ক্রসিং করার পর প্রায় 30 থেকে 40 মিনিট জঙ্গলের ভিতরে হাঁটতে থাকি এবং বিভিন্ন ধরনের বন্যপ্রাণী দেখতে থাকি দেশের ভিতরে, কারণ তেমন মানুষ সেখানে ছিল না। আপনারা যদি ভেতরে যেতে চান অবশ্যই গাইড নিয়ে যাবেন। তো যাই হোক, পুরোটা অনেকক্ষণ হাঁটাহাঁটি করার পর ঘোরাঘুরি করে লাউয়াছড়া গেটের দিকে আমরা ফিরে আসলাম। দারুণ একটা জায়গা, আপনারা আসবেন, ভালো লাগবে। Thank you.